নবীরা দলবদ্ধ হয়ে আল্লাহর আরশ আজিমের কাছে যাবেন, আল্লাহর দরবারে যে বলবে, আল্লাহ তুমি জান্নাতের টিকিট দিয়েছো, আমরা জান্নাতে যেতে পারছি না, জান্নাতের আজকে দরজা দেওয়া, চাবি আপনার আপনার বন্ধুর হাতে, কিন্তু আমরা জান্নাতে যাব কি করে? এইবার আল্লাহ পাক তাকে দেখবেন, আমার নবী আল্লাহর আরশ আজিমের পায়ার তলায় নবী আমার মাথা বেলে ঝরঝর করে কাঁদছে রে। আল্লাহ পাক ডেকে বলবেন, ও বন্ধু তুমি মাথা তোলো, ও দোস্ত তুমি মাথা তোলো, আর এমন করে তুমি কেঁদো না, তোমার চোখের পানি আজকের আজকের মহাময়দানে পড়ছে। ওরে আমার নবী রে, তেষট্টিটা বছর তুমি দুনিয়ায় কেঁদেছো গো, তুমি বাড়ির দাবি করুনি, খাবার দাবি করুনি, শোবার দাবি করুনি, শুধু উম্মতের তুমি পাগল। আজকের বলো আমি তোমার দাবিটা আমি আল্লাহ আগে পূরণ করতে চাই। আমার আপনার নবী আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমার একটা মাত্র তোমার কাছে দাবি, আল্লাহ আমি পেটে পাথর বেঁধে জীবন কাটিয়েছি, তায়েফবাসীর আমার পাথর কাকড় মেরেছে, আপনি আমার পিঠের দিকে তাকিয়ে দেখেন আজকের আমার দাগড়া দাগড়া দাগ লেগে আছে। আয় আল্লাহ রে, এই মহাময়দানে কোনো কথা চলবে না, আল্লাহ একটাই কথা, আমার উম্মত উম্মতানির সকলের আগে আগে জান্নাতের টিকিট দিতে হবে। কত বড় মায়ার আল্লাহ, কত বড় দয়ার নবী, সারা বিশ্বে একটাই নাম দয়ার নবী। হ্যাঁ? সমস্ত নবীরা তারা চিন্তা করবে তাদের উম্মত তুমি উম্মতানি আছে বাবা, কিন্তু তাদের কথা তাদের মনে নাই, তাদের নিজের চিন্তা জান্নাতে যাব। আর আমার আপনার নবী নিজের জান্নাতের কথা চিন্তা করছে না, মা ফাতেমার কথা চিন্তা করছে না, আমার নবীর ছেলে তোয়েব তাই ইব্রাহিমের কথা চিন্তা করছে না, আমার নবীর জামার কথা চিন্তা করছে না, আমার নবীর আদরের বিবিদের কথা চিন্তা করছে না। ওই আমার বক্সার মুসলমানেরা কিয়ামতের ময়দানে আমার আব্বার কথা নবী আমার চিন্তা করছে, আমার উম্মতের আগে জান্নাতে টিকিট দিতে হবে। আমার আল্লাহ পাক কি করবেন? আল্লাহ পাক নিজে বাবা উম্মতের কাতার দিতে বলবেন, ওই উম্মতেরা তোমরা কাতার দাও, দেরি করে দেরি করে না, এখানে তোমার হিসাব নিকাশ কিছু নেব না, যে আমার বন্ধুর উম্মত যখন আমি নিজে হাতে জান্নাতের টিকিট তোমাদের দিয়ে দেব। হ্যাঁ, কপাল আমাদের, আমরা মুসা নবীর উম্মত না, আমরা লূত নবীর উম্মত না, আমরা জাকা নবীর উম্মত না, আমরা ইব্রাহিম নবীর উম্মত না, আমরা হচ্ছে দয়ার সাগরের উম্মত।
জোরে বললেন না? আমার নবী নিজে মদিনায় দাঁড়িয়ে বলেছিল, আমার এক উম্মত বাইরে থাকতে আমি নবী জান্নাতে যাব না। এত বড় গ্যারান্টি দিয়ে নবী মদিনায় দাঁড়িয়ে বলেছিল। জি হ্যাঁ, আল্লাহু আকবার। আমাদের কপাল, আমাদের নসিব, আমরা আগে বেহেশতে যাব, তারপর নবীরা, ওলিরা, পীরেরা, গৌস কুতুব তারা যাবে, আমরা আগে বেহেশতে যাব। এই জন্য আমাদের হায়াত কম বাবা। অনেকে হয়তো মনে মনে করে, হুজুর যদি দুশো বছর বাঁচতে পারতাম দেখা যেত। হ্যাঁ, আদম নবী পৃথিবীতে বেঁচে ছিল এক হাজার বছর, নুহু নবী বেঁচে ছিল সাড়ে নশো বছর। এইরূপ নবীদের সিরিয়াল আছে বাবা, তাদের বাঁচার সিরিয়াল আছে। আর আমাদের সিরিয়াল কত বাবা? চল্লিশ পার হচ্ছে না, চোখি ঝাপসা, চল্লিশ পার হচ্ছে না, মাজা কোমরে ব্যথা। জি, পঞ্চাশে গেছে আসার উঠতে পারতেন না। জি, একদম শেষের দিকে ষাট বছর বয়স চাচা লাঠিলে বেড়াচ্ছে। মানে আমাদের পঁয়ষট্টি, আমার নবী বেঁচে ছিলেন দুনিয়া তেষট্টি, আমাদের গড় তেষট্টি। এইবার কেউ মরছে পঁচাশি, আবার কেউ মরতেছে চল্লিশ, এই এপ্রেজ। জি, আমাদের গড় আয়ু কত বললাম? এই জোরে বলেন কত বললাম? অল টোটাল আমাদের হায়াত হচ্ছে তেষট্টি। ইতি আমরা বাড়ি কত রং করতিস বলো দিন বাপ? ও, সেই বড় বাজারতে রং এনেছি, এদিকে রং হবে না, সেই বড় বাজার সেখান থেকে রং এনেছি, এত কায়দার রং। জি, রাস্তা ধারে বাড়ি, এমন কায়দার রং করব রাস্তাতে লোক যাবে আর যাবে আর একটু তাকাবে, যাবে আর তাকাবে, আর মনে মনে করবে কি জানেন, বাহ বাহ এই বলছে, আর ও তো ঘরে শুধু ফুলতেছে ফুলতেছে। জি, এই তুমি তো দুনিয়ার বাড়িটা রং করলে কলকাতা থেকে রং এনে, তোমার কবরের বাড়িটা কিয়ামত পর্যন্ত ঘুমাবে, সে বাড়িটা রং আছে বাবা? এই সে বাড়িটা রং আছে? সে বাড়িটা রং করেছ, সে রং কি বড় বাজারে কিনবে? সে কি সোনারপুরে কিনবে? এই ও রং কিনতে গেলে চোখের পানি ফেলে তুমি কাঁদবে, ওই চোখের পানির বিনিময় তোমার কবরটা আল্লাহ রং বানিয়ে দেবে। একটু আসতে বলে। কালকের কেঁদেছেন? কাল আমরা চেয়েছি, হ্যাঁ, এই কালকের আমি ছিলাম বসিরহাটে, আমার বসিরের হুজুরের মজারে ছিলাম গত রাত্রি। কালকে আমার জলসা ছিল না বাপ, আমার গতকালকে জলসা ছিল না, আমি হুজুরের মজারে ছিলাম কালকে। ভাইদের জিজ্ঞেস করে দেখবেন, আমার বসে হুজুর আওলাদের জিজ্ঞেস করে দেখবেন, ওখানে ছিলাম কালকে। তা মানুষের ঢলকারে বলে বাবা, অনেক আবার চোখ ফোলে, অত মানুষ বসিরহাটে যায় কেন, অত মানুষ হাড়োয়ায় যায় কেন, অত মানুষ ফুরফুরায় যায় কেন, তোমার চোখ টাটাচ্ছে কেন? হ্যাঁ, তোর বাপের কবরের কাছে তুই যাস নে। আর কত বড় জিন্দা পীর, কত বড় জিন্দা ওলি, আমার বসিরহাটের পীর, আমার ফুরফুরার পীর, মানুষ পতঙ্গের মতো চলে গেছে, আল্লাহর অলির মজারে সালাম দিয়েছে। জোরে বললেন না? আর একটু চিল্লে বলা গেল না? তবে হাত জোড় করে বলছি, আল্লাহর অলির মজারে যাবার আগে নিজের মা বাপের মজারটা একটু জিয়ারাত করো বাবা, কারণ ওরা তোমার জন্মদাতা মা বাপ, পেটে ধরা মা বাপ, ওদের দিকে একটু তাকিও বাবা। অলির মজারে যাও, অনেকে বাধা দিচ্ছে, তুই বাধা শুনবে না, যাবে বাবা। আমি খোকা ভাই বলছি, যাবে বাবা, আল্লাহর অলিরা জেন্দা। জোরে বলো, চিল্লে বলেন। হ্যাঁ, ওখানে যাবেন বাবা, তবে নিজের মা বাপের কবরটা একটু জিয়ারাত করে যাবে, লাভ হবে। ভাইরা বাবাজিরা, যে কথা আমি আপনাদের কাছে বলছিলাম, না না না, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডেকে বলবেন, ও নবী কোনো চিন্তা করবে না বন্ধু, উম্মতের জান্নাতের টিকিট দেব, সব লাইন বাই লাইন দেবে বাবা। কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষ আর উঠবে কিয়ামতের ময়দানে, কিন্তু নবীর উম্মত কি করে চিনবে বাবা? আমরা যে নবীর উম্মত চিনবে কি করে? এই আমাদের যেমন একটা I card আছে বাবা, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, আমি ভারতের নাগরিক, আমি ভারতে বসবাস করি, তার জ্বলন্ত প্রমাণ আমার আধার কার্ড। কি card? Aadhaar card, I card, PAN card, এগুলো আমার ভারতের, আমি যে আছি তার জ্বলন্ত প্রমাণ এইটা। জি, তা কিয়ামত ইব্রাহিম নবীর উম্মত থাকবে, আমাদের চিনবে কি করে? সেখানে তো আই কাটলে উঠবা না, প্যান কাটলে উঠবা না। জি, আমি নবীর উম্মত, এই দেখো কার্ড দেখো। ভাইরা বাবাজিরা গো, মহাময়দানে PAN card, I card, Aadhaar card লাগবে না। ও বান্দারে, তুমি আমি যে উজু করেছিলাম, উজু করেছিলাম, এই যে মুখে পানি দিয়েছিলাম বাবা, হাতে পানি দিয়েছিলাম, নাকে পানি দিয়েছিলাম বাপ, মাথা মেচা করেছিলাম, পায়ে পানি দিয়েছিলাম। কিয়ামতের ময়দানে সূর্য যেমন উজ্জ্বল, চাঁদ যেমন উজ্জ্বল বাবা, নবীর উম্মত মুহাম্মাদীদের আপনার মুখটা ওই রকমের উজ্জ্বল দেখাবে। না দেখবে।